সকাল থেকে আকাশ কালো মেঘের গুরুগুরু তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু তা শুরু হোক কিন্তু সে যে চলবে সকাল সাঁঝে শুনতে হবে সারাটা দিন জল তরঙ্গ বাজে আজকে ছিল ফুটবলে দুই পাড়ার ফাটাফাটি কিন্তু এই যা কাণ্ড না হয় সেই খেলাটাই মাটি হয়তো তো হবে তাই বলি মন খারাপ করতে হয় সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয় ঝাঁপ দিয়ে ঠিক পরুপে খাসে সোনালি রোদ্দুর বাজবে গোটা আকাশ জুড়ে অন্য রকম সুর সেই অপরূপ সময় এখন আসছি গুটি গুটি সঙ্গে নিয়ে ঢাকের বাজনা এবং পুজোর ছুটি